अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिससे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আবার শুরু করলাম আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। এই যে ফুলের একটা জুস বানাবো আজকে। এই জুসটা খেলে পরে, এই ফুলের জুসটা খেলে পরে ডায়াবেটিক্স কিংবা সুগার যেটাই বলো অনেক সমাধান পাওয়া যায়। এই যে চুলায় বসিয়ে দিছি এবং চিনি দিয়ে দেব পরিমাণ মতো। এই তো হয়ে গেছে আমার ফুলের জুস। এই ফুলটা ই করে শুকিয়ে রাখে, তারপরে এটা দিয়ে জুস বানানো হয়। এই যে এখন ঢালতে গিয়ে পড়ে গেছে অনেক, আস্তে আস্তে করে ঢেলে নিব আমি। এই তো অফ ক্যামেরায় আমি পুরোটা ঢেলে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা কালার, একদম অনেক উপকার এটাই। আর চিংড়ি মাছ তো প্রথমেই দেখালাম প্রসেসিং করে এক কেজি চিংড়ি মাছ কেটে কুটে এতটুকু সেরেছে। এখন সুন্দর করে ভেজে নেব। আর সাইডে প্লেন যাচ্ছে, বিভিন্ন শব্দ হচ্ছে, কিছু করার নাই। জানলা দরজা সব কিছু লাগিয়ে নিছি, এসি বন্ধ করে নিছি, তারপর যদি শব্দ আসে কি করব। আর উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে চিংড়ি মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, কারণ বেশি বড় বড় তো, তাই টুকরো টুকরো করে কেটেছি যাতে ভাজলে সুন্দর একদম সব কিছু মশলা ভিতরে ঢোকে। তো আমি অন ক্যামেরায় অফ ক্যামেরায় সব মাছগুলি আমি ভেজে নেব।
আসলে আমি কিন্তু লাইকের কথা ভুলে যাই, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দিও। ভিডিও তিন মিনিট প্রায় চলে গেছে। এখানে আমি করলা ভাজি করব। কালকে যেহেতু বাজার থেকে করলা নিয়ে আসছিলাম, কালকে তো আর রান্না করা হয়নি। তো আমি করলাগুলি আগে ফ্রাই প্যানে তেল দিয়ে আমি কিন্তু একটু উল্টা করে ভাজিটা করছি। এখানে পরিমাণ মতো কাঁচামরিচের ফালি দিয়ে দিছি, আর পেঁয়াজটা কিন্তু পরে দেব, উল্টো বলছি এই জন্য পেঁয়াজটা কিন্তু আগে হয়ে যায়। আর করলা ভাজিটা কিন্তু হতে অনেক দেরি লাগে, যার জন্য করলা ভাজিটা অনেকটা সময় একটু আমি হালকা একটু নরম হয়েছে আর কি। আর এখন লবণটাও পরে দিছি, লবণটাও আগে দিইনি। এখন সুন্দর করে ভাজবো। আর একদম অল্প তেলে ভাজছি কিন্তু, এই করলাটা অল্প তেলে ভেজে নিয়েছি। সব সময় চেষ্টা করি অল্প তেল খাবার জন্য, তারপরও মাঝে মাঝে যেন আমার কাছে কেমন বেশি বেশি মনে হচ্ছে হয় আর কি। এই যে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে গেছে মোটামুটি, অত বেশিও ভাজা লাগবে না। অল্প তেলেই কিন্তু চিংড়ি মাছ ভেজেছি। তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আমি কিন্তু অল্প তেলে ভেজেছি। যে তেলটা আছে বাকি তেলের মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেব। আর বলতেই তো ভুলে গেছি, এখনও তো বলাই হয়নি আজকে কী রান্না হবে। আজকে কিন্তু চিংড়ি পোলাও রান্না করা হবে। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, কালকে সেই চিংড়ি মাছ এতটা টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। তেল ওখানে তো ছিলই না, একদম অল্প ছিল। আরও অল্প একটু তেল অ্যাড করলাম এখানে। অল্প তেলে পেঁয়াজটা মোটামুটি লাল লাল করে ভেজে নেব আর কি, যেহেতু চিংড়ি পোলাও রান্না হবে। আর এই সাইডের চুলায় তো আমি করলাটা ভাজতেছি। আজকে রান্না করেছি করলা ভাজি, চিংড়ি পোলাও, আর হচ্ছে ঢেঁড়স কারি একটা রান্না করেছি। ওটা অফ ক্যামেরায় রান্না করেছি, ওটা আর দেখানো হয়নি। আর এইখানে আবার আমি অফ ক্যামেরায় একটা আলু কেটে দিয়েছি, ছোট ছোট করে লাল লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি পোলাওয়ের ভিতরে ছোট ছোট করে আলু কেটে ভেজে দিলে কিন্তু খেতে অনেক মজা হয়। এখন এই তেলের ভিতরে পেঁয়াজ বেরেস্তা করে যে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। আগে ভাজতে মনে ছিল না আলু, পরে পেঁয়াজটা উঠে আলু ভেজে নিয়েছি।
এখন কিন্তু আদা রসুনের পেস্ট একদম বেশি করে দিয়ে দিয়েছি। আদা রসুন একসাথে পেস্ট করেছি, বড় এক চামচের এক চামচ দিয়ে দিছি। একটু হালকা নেড়ে তারপর বাকি মশলা যা যা লাগবে হালকা একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। যেখানে যেহেতু এখানে মাছ আছে সেহেতু পোলাওটা রান্না হবে, একদম সব ধরনের মশলা দেব। এখানে কালো কালো গোলমরিচের গুঁড়ো, তারপরে বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলাও দিছি এখানে যাতে ভালো লাগে খেতে, বিরিয়ানির মতোই হয়েছে। গরম মশলা, এখানে রসুনের ফাঁকি করা রসুন আছে ওগুলি দিছি, আর ধনিয়া জিরার সব কিছু একসাথে করা আছে। সব কিছু দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে নেব। হালকা একটু লাল মরিচের গুঁড়োও দেব। এটাকে চিংড়ি বিরিয়ানিও বলা যেতে পারে। এখন হালকা একটু পানি দিয়ে দিছি যাতে মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়া যায়। চিন্তা করেন কতটুকু সময়ের ভিতরে দুইটা প্লেন গেল। এই যে এখন আমি চিংড়ি মাছের আলুগুলি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে এভাবে বিরিয়ানি কে কে রান্না করে খেয়েছো আমার মতো? এটাকে পোলাও নাই বললাম, চিংড়ি বিরিয়ানি হয়ে গেছে। খেতে এতটা মজা হয়েছিল। এটা কিন্তু আজকে আমাদের দুপুরের খাবার ছিল। আরও হালকা একটু পানি দিয়ে মাছটা আর এই আলু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সুন্দর করে কষিয়ে রান্না করে তারপরে কিন্তু চাল দিয়ে দেব। এই যে চালটা দিয়ে কিছুক্ষণ হালকা একটু ভেজে নেব, বেশি সময়ের প্রয়োজন নাই।
এভাবে তোমরা যদি চিংড়ি বিরিয়ানি রান্না করো খেতে কিন্তু ভীষণ মজার হয়। চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি কে কে খেয়েছো আমার মতো? আর যদি না খাও চাইলে ট্রাই করতে পারো। এখানে বাসমতি চাল, চিংড়ি এক কেজি আর বাসমতি চাল দেড় পর দিয়েছি আমি, মানে এক এক পোয়া আর আধা পোয়া, এটাকে বলছি দেড় পট। এখন সুন্দর করে একদম কষিয়ে কষিয়ে কিছু সময় ভেজে নেব, মশলার সাথে একদম মিক্সড করে নেব। নেওয়া শেষ হলে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আমার যতটুকু পানি লাগে। আমি কিন্তু গরম পানি অ্যাড করিনি, এটা কিন্তু সাধারণ মানে নর্মাল ট্যাপের পানি। ছোট ছোট ভিডিও নিয়ে একটা ভিডিও বানাইছি, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। লবণটা কম হয়েছিল, আমি আবার লবণ অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে পানিটা একটু কমে আসলে পরে আমি দমে রেখে দেব। আসলে অনেক কিছু বলার থাকে কিন্তু ভয়েস দিতে আসলে আর মনেই থাকে না যে কি বলছি কিংবা কি বলবো। পানি কিন্তু কমে আসছে, এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে দমে বসিয়ে দেব, আর একটু সময় নেব। আর এভাবে চিংড়ি বিরিয়ানি রান্না করলে কিন্তু ভীষণ মজার হয়, চাইলে তোমরা ট্রাই করে দেখতে পারো। একদম ঝটপট চিংড়ি বিরিয়ানি খেতে হবে একদম দুর্দান্ত মজার। যে কোনো অতিথি আপ্যায়নে এরকম বিরিয়ানি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না, মেহমানরা কিন্তু অল্পতেই খুশি হয়ে যাবে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট স্টাইলে অল্প মশলায় ঘরে থাকা রেস্টুরেন্ট স্টাইলে মজার চিংড়ি বিরিয়ানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমি পরিবেশন করে নেব, হটপটে রেখে দেব, নয়তো ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। হয়ে গেছে আমার চিংড়ি বিরিয়ানি।